হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই তোমাদের। এটা 16ই আগস্ট শনিবার, জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী ছিল ওই দিনকে। আর এর আগে ভিডিও দিয়েছি, দেখেছো তোমরা। আমি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, ওর বাড়িতে পুজো ছিল। তো ওইখান থেকে ফেরার সময় কুন্তিঘাটে এই মন্দিরটি, ভারী অপূর্ব এই মন্দির। তা আসার সময় তখন মোটামুটি বেজে গেছে রাত্রি 10টা, 10:30টার ওপরে হয়ে গেছে। তখনও দেখলাম যেহেতু ওই দিন পুজো সব কিছু খোলা ছিল, ভেতরে নাম সংকীর্তন হচ্ছিল, তা আমরা গাড়িটা দাঁড় করিয়ে বললাম চলো ভেতর দিয়ে একটু ঘুরে আসি। এত সুন্দর, এত লোকজন আছে, প্রচুর লোকজন ছিল। ওই যে ওখানে নাম হচ্ছে, সবাই শুনছে। আর এই যে আজকে মন্দির খোলা, কারণ রাত্রে পুজো চলবে। আর এত সুন্দর এই মন্দিরটা, পুরো খোলা মেলা, চারদিকে সব লাইট দিয়ে সাজিয়েছে, গাছগাছাগুলো অসাধারণ দেখতে লাগছে। আর এই যে ওর বাবা আর আমি ওপরে উঠে গেছি। আর এই যে সঙ্গে জামাই গিয়েছিল, জামাইকেও বন্ধু নেমন্তন্ন করেছিল বান্ধবী, যে বলেছিল জামাইকে নিয়ে আসবি, আমি নিয়ে গিয়েছিলাম। এই দেখো, ওই যে দূরে রাধাকৃষ্ণ গর্ভগৃহে বিরাজমান, এই পাশে মন্দির আছে, ওই পাশে মন্দির আছে। চলো সবই তোমাদের দর্শন করাবো। ওর বাবা আমি ওখানটা দাঁড়িয়েছিলাম, তা মেয়ের হাতে ছিল ফোনটা, তাই মেয়েকে বললাম দেখ এই দিকেও একটি মন্দির আছে, চলো সবাই মিলে এই মন্দিরটাও দর্শন করে আসি আমরা, তোমরাও দর্শন করো আমরাও দর্শন করি। এই দেখো, দূর থেকে বুঝতে পারছিলাম না, তা কাছে এসে দেখলাম ওখানে ওপরে শিব পার্বতী, নিচে একটি শিবলিঙ্গ আছে। আর এই দেখো এইখানে সবাই বসে ওই নাম শুনছে আর কি। এই যে, আর মন্দিরটা বেশ বড় সড়ো মন্দির। এটা কুন্তিঘাট মানে কাটোয়া লাইনে ত্রিবেণী স্টেশন, তারপরেই হলো কুন্তিঘাট। কুন্তিঘাট স্টেশন থেকে নেমে হাঁটা পথ, মানে একদমই সোজা। খুব সুন্দর মন্দির। তবে জানি না সত্যি কি মিথ্যে, আমি এর আগে একবার শুনেছিলাম যে অন্যদিন নাকি এই গর্ভগৃহে ভিডিও করতে দেয় না, আদার্স এই পাশে সব ভিডিও করা যায়, কিন্তু হয়তো হতে পারে ওই দিনকে জন্মাষ্টমী ছিল বলে সব খোলা ছিল, সবই অ্যালাউ ছিল, কোনো কিছুই কেউ বারণ করেনি, বাধা দেয়নি। আর পুরো লাইট দিয়ে ওই দিকের বিল্ডিংগুলো সব সাজিয়েছে, ভারী মানে সামনে দিয়ে এত সুন্দর লাগছিল। তাই রাত্রি হোক যাই হোক আমি বললাম তবু তো বোঝা যাচ্ছে সুন্দর। আর এই দেখো ওইদিকে শিব পার্বতী ছিল, এইদিকে একটি শেরাওয়ালি আছে, এটিও ভারী সুন্দর মূর্তিটা। তা আমি আবার ওই সামনে দিয়ে গিয়ে একটু রাধা মাধবের একটু এ নিলাম, রাধাকৃষ্ণের আর কি ছবিটা। এই যে এই দেখো শ্বেতপাথরের সাদা বেদির ওপরে রাধাকৃষ্ণ বিরাজমান। আর যেহেতু সামনে সবাই বসে এ করছিল, ওই জন্য আর ওখানটা বেশিক্ষণ আমি দাঁড়াতে পারিনি, সরে এসেছিলাম। যতটুকু পেরেছি নিয়েছি, আশা ভালোই বোঝা গেছে আশা করি। আর এই দেখো ওই গাছগুলো কাটিং করে এত সুন্দর, তার উপরে এই লাইট দিয়ে, ওই রাইস লাইট দিয়ে সাজিয়েছে। এই যে পুরো মন্দির ওপরে একটা সুন্দর ঝাড়বাতি আছে। এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওরাও একটু, আমরা একটু শুনলাম গান শুনতে, মানে এইসব নাম সংকীর্তন শুনতে তো বেশ ভালোই লাগে বলে ওখান থেকে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে নেমে ওইদিকে একটি মন্দির আছে দেখতে পেয়ে গেলাম। তা পুরোটা দেখো, এই যে পুরোটা এরকম রাইস লাইট দিয়ে, বিভিন্ন কালারের রাইস লাইট দিয়ে সাজানো আছে। আর সবাই দেখলাম বাচ্চা কাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে, সবাই এদিক ওদিক ঘুরছে, মানে পুজোর দিনে তো সবাই গেছে ওই মন্দিরে। এই দেখো সুন্দর করে সাজানো রয়েছে। তার মাঝে মাঝে দেখলাম এই কলকা লাইটগুলো দিয়েছে, ওই যে কলকা ডিজাইন, ঝুমকো যে ডিজাইনগুলো লাইটের, ওগুলোও দেখলাম দেয়া রয়েছে। আর তাড়া ছিল না বাড়ি ফেরার, কারণ ওদের বাড়ি থেকে প্রসাদ টসাদ খেয়েই এসছিলাম, যে বাড়িতে গিয়ে রান্না করতে হবে বা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সেসব তাড়া ছিল না। আর বন্ধু বান্ধবী দিয়েই দিয়েছিল তাল ফুরুলি, মানে লুচি টুচি সবই দিয়ে দিয়েছিল, যেহেতু ছেলে যায়নি ছেলের জন্য সব দিয়ে দিয়েছিল, সেই জন্য আমরা ধীরে সুস্থেই এসেছিলাম, কোনো তাড়া ছিল না। ভালোভাবে সুন্দরভাবে মন্দির দর্শন করে বসে বেশ সুন্দর করে এসছিলাম। এই দেখো এখানে একটি আছে মহাবীরের মন্দির, চলো দর্শন করি আর তোমাদেরও করাই, তোমাদের সঙ্গে নিয়ে দর্শন করে নিই। এই যে একটি মহাবীরের ওই পঞ্চবটী পর্বত যখন তুলে এনেছিল সেই মূর্তিরই করা আছে। আর দূর থেকে দেখো ওই মানে মহাবীরের মন্দির থেকে এই যে রাধাকৃষ্ণের মন্দিরটা এত সুন্দর লাগছে। আর এই দেখো বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে, পরিষ্কার জায়গা, খেলে বেড়াচ্ছে পুরো। আর ওই যে মেয়েও এসছে, মেয়ে জামাইও এসছে দর্শন করতে। তো ওদেরকে বললাম তোরা দর্শন করে আয়, আমি আবার নেমে এখানটা একটু দাঁড়ালাম ওদের জন্যে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু আশীর্বাদ করো। তোমরা আমার সঙ্গে থাকলে আমি উৎসাহ পাই, একটু লাইক শেয়ার করলে ভিডিও বানানোর উৎসাহ পাই। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার জন্যে। এই যে তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, বারবার বললাম। এই দেখো ওখান থেকে ঘুরে আর একটু জানোই হাতে ফোন থাকলে যা হয় ছবি টবি তোলার, মেয়ে একটু তুললো, ওদের সঙ্গে আমি একটু তুললাম। আর দেখো ওরা শরীর চলছে না, এত প্রসাদ খেয়েছে, বললাম কাপড়টা লুটছে, কাপড়টা তোল বলতে আবার তুলে নিল। যাক গিয়ে বাড়ি ফেরার সময় এই যে দর্শন করে খুব ভালো লেগেছে। তোমরা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দিকটা একটু অন্ধকার অন্ধকার, বুঝতেই পারছো বাইরের দিকটা, তাও ওই রাইস লাইটে তো খুব আলো হয় না, তাও সুন্দর লাগছিল দেখতে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন, ঠিক আছে? ওই জোর বাবা এগিয়ে গেছে, এবার উঠবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্টে জানিও। তাহলে আজকের মতো আসছি, টাটা।